আমি পড়ছি নিউ ইয়র্কে অবস্থানরত আশির দশকের কবি জুলি রহমানের কবিতা। তিনি একজন সব্যসাচী লেখক ও কবি। পড়ছি কবি জুলি রহমানের কবিতা। জুলি রহমানের কবিতা সনধ্যামালতী।
মালতী, মালতী, তোমাকে নিয়ে ষড়যন্ত্রে মেতেছে সবে। ফ্যাশন প্যারেডে তুমি যেও না কো মালতী। সন্ধ্যায় জন্মেছ, তাই অন্ধকার চিরকাল সখ্য তোমার। বন্দিনী কখন হলে শত্রুর চোখে, কেন এত লোভ পুষে রাখো মনে? কেন পেতে চাও এত সূর্য সুখ? এখন ধ্বংসের রোষানলে ক্ষুধিত জন্তুর মুখে বিলাবে নিজেকে?
কেন ভুলে যাও রাত্রির উপহার, যে রাত দিল নৈশব্দ আঁধারে চলার গতি। একটা ভোরের একটা গভীর ঘোরের ভেতর ডুবেছিল সে এতক্ষণ। একটা জিহ্বা কুন্তয়নের প্ররোচনায় এক থাবাময়ী অতি বেপরোয়া ঝড় এসে ভেঙে দিয়ে যায় মালতীর শখের বাগান। অপরাধ বড় পিরিতি বালুর বাঁধ, তৃণের মাঝে গড়ে বাস। খোয়াব কেন এত বৃহৎ হবার? বুকে নিতে দিবসের সুর কেন হাত মুছে নিল শব্দের কথন? অক্ষর জ্ঞানে সে কি তৎপর? ভাবনার রজ্জু ছিঁড়ে ছিঁড়ে মাথার ভেতর একই কোলাহল বুদবুদ হয়ে ওড়ে। হায় তারাদের সমাবেশ, সাক্ষী থেকো আজ রাতে। মালতীর ঝরে পড়ার গান লিখে যাও আকাশের বুকে, যেখানে সন্ধ্যা ঘুমায় নীরবে। ক্রান্তিকাল হলে শেষ কিংবা ফিরে এসে ময়ূরী সময় ছড়িয়ে দিও তা গুণের নাম তাই।
যদিও ওরা সাষ্টাঙ্গে পেঁচিয়ে অজগর বেণী রোধ করে শ্বাস। শুভ্র সতেজ ফুলকে শেখায় মানবিকতা। এরা চিরদিন ঢেউহীন ঘোলা জলে এমনি কৌশলে করে যায় মিনের শিকার। অথচ জলের স্পন্দন তুমি জানো না সাঁতার।